সবাইকে অভিনন্দন আমার চ্যানেল আবার গল্পে। আমার গল্প পাঠের উদ্দেশ্য হল আপনাদের অবসরকে আরও একটু বেশি মনোমুগ্ধকর করে তোলা। সে বিষয়টিকে মাথায় রেখেই আমরা আজকে নিবেদন করতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প আহ্বান। দেশের ঘর বাড়ি নেই অনেকদিন থেকেই। পৈতৃক বাড়ি যা ছিল ভেঙে চুরে ভিটেতে জঙ্গল গজিয়েছে। এ অবস্থায় একদিন গিয়েছি দেশে কিসের একটা ছুটিতে। গ্রামের চক্কতে মশাই বাবার পুরাতন বন্ধু, আমায় দেখে খুব খুশি হলেন। বললেন, কতকাল পরে বাবা মনে পড়ল দেশের কথা। প্রণাম করে পায়ের ধুলো নিলাম। বললেন, এসো এসো, বেঁচে থাকো, দীর্ঘজীবী হও, বাড়িঘর করবে না? আগে সামান্য মাইনে পাই, তাতে কি? গ্রামের ছেলে গ্রামে বাস করবে, এতে আর সামান্য মাইনে বেশি মাইনে কি? আমি ঘর বাস দিচ্ছি, চালা ঘর তুলে ফেলো, মাঝে মাঝে যাতায়াত করো। আহা, নরেশের ছেলে, দেখেও সুখ, কদিনই বা আছে, বাস করো গায়ে। আরও অনেকে এসে ধরলে, অন্তত খড়ের ঘর একটা উঠাতে হবে। অনেকদিন পরে গ্রামে এসে লাগছে ভালোই। যাদের বাল্যকালে ছোট দেখে গিয়েছি তাদের আর চেনা যায় না, যাদের যুবক দেখে গিয়েছিলাম তারা হয়েছে বৃদ্ধ। বড় আমবাগানের মধ্যে দিয়ে বাজারের দিকে যাচ্ছি। আম গাছের ছায়ায় একটি বৃদ্ধার চেহারা ভারতচন্দ্র বর্ণিত জরদে বেশিনি অন্নপূর্ণার মতো, কোনো তফাৎ নেই। ডান হাতে নড়ি ঠুকঠুক করতে করতে বোধহয় বা বাজারের দিকে চলেছে। বগলে একটা ছোট থলে। বুড়িকে দেখেই আমি দাঁড়িয়ে গেলাম। এ ধরনের বুড়িকে দেখে আমার বড় মায়া হয়। নারীরূপের এক অপূর্ব পরিণতি। জিজ্ঞেস করলাম, কোথায় যাবে? বাজারে বাবা। বুড়ি আমায় ভালো না দেখতে পেয়ে কিংবা না চিনতে পেরে ডান হাত উঁচিয়ে তালু আর ভাবে চোখের ওপর ধরলে, বললে, কে তুমি বাবা? চিনলাম না তো। চিনবে না, বাড়ুজ্যের জোপাড়ার নরেশ বাড়ুজ্যের ছেলে। আমি অনেকদিন গায়ে আসিনি। তা হবে বাবা, আমি আগে তো এপাড়া ওপাড়া যেতাম আসতাম না। তিনি থাকতে অভাব ছিল না কোনো জিনিসের। গোলাপোড়া ধান, গোয়াল পড়া গরু।
তোমাকে তো চিনতে পারলাম না বুড়ি। আমার তো তেনার নাম করতে নেই বাবা, করাতের কাজ করতেন। বলে সে জিজ্ঞাসা দৃষ্টিতে আমার দিকে চেয়ে থাকে, অর্থাৎ আমি চিনতে পেরেছি কিনা। কিন্তু আমার পক্ষে চেনা সম্ভব নয়। আমার বাল্যকালে কে এ গ্রামে করাতের কাজ করত তা আমার মনে থাকবার কথা নাই। বললাম, তোমার ছেলে আছে? কেউ নেই বাবা, কেউ নেই। এক নাত জামাই আছে, সে তো মোরে ভাত দেয় না। ওই আমার নাতনিকে রেখে মোর মেয়ে মারা যায়। আমার বড্ড কষ্ট, ভাত জোটে না সব দিন। বাজারে যাচ্ছি, 3 পয়সার নুন কিনে আনবো, দুটো কটা চাল জোগাড় করেছি ও বেলা। বুড়িকে পকেট থেকে কিছু পয়সা বের করে দিলাম। ব্যাপারটা এখানে চুকে যাবে ভেবেছিলাম, কিন্তু তা চুকল না। উপরন্তু এই বুড়িকে কেন্দ্র করে আমার জীবনে এক অদ্ভুত অভিজ্ঞতা শুরু হলো। নিজের জীবনে না ঘটলে বিশ্বাস করতাম না এমন ঘটনা। পরের দিন সকালে ঘুম ভেঙে উঠেছি। এমন সময়ে কালকার সে বুড়ি লাঠি ঠক ঠক করতে এসে হাজির উঠোনে। থাকি এক জ্ঞাতি খুড়ুর বাড়ি। তিনি বললেন, ও হলো জমির করাতের স্ত্রী, অনেকদিন মরে গিয়েছে জমির, তোমাদের খুব ছেলেবেলায়। বুড়ি উঠানে দাঁড়িয়ে ডাকলে, ও বাবা। সে বোধহয় চোখে একটু কম দেখে, ও বয়সে সেটা অবশ্য তেমন আশ্চর্যই বা কি। বললাম, এই যে আমি এখানে। কাল পয়সা কয়টা পেয়ে ভাবলাম যাই দেখি বাউন পাড়ায় দেখি, কে পয়সা দিলে চিনতেও পারলাম না। বিকালবেলা চোখে ঠাউর পাইনি। আমায় খুড়ুমশাই বুড়িকে বুঝিয়ে দিলেন আমি কে। সে উঠোনের কাঁঠালতলায় বসে আপন মনে খুব খানিকটা বকে উঠে গেল। তার যাবার সময় আরও দু একটা পয়সা দিলাম। পরদিন কলকাতা চলে গেলাম। ছুটি ফুরিয়ে গেল। আমার গেতে খুড়ুকে কিছু টাকা দিয়ে এলাম আসবার সময়ে, আমার জন্য ছোটখাটো দেখে একটি খড়ের ঘর তুলে রাখবার জন্যে। কয়েক মাস পরে জ্যৈষ্ঠ মাসে গরমের ছুটিতে আমার সেই নতুন তৈরি খড়ের ঘরখানাতে এসে উঠলাম। কলকাতাতে কর্মব্যস্ত এই কমাসের মধ্যে বুড়িকে একবার মনেও পড়েনি, বা এখানে এসেও মনে হঠাৎ হয়তো হতো না, যদি সে তার পরের দিনই সকালে আমার ঘরের নিচু দাওয়ায় এসে না বসে পড়ত। বললাম, কি বুড়ি, ভালো আছো? ময়লা ছেঁড়া কাপড়ের প্রান্ত থেকে গোটা কতক আম খুলে আমার সামনে মাটিতে রেখে বললে, আমার কি মরণ আছে রে বাবা? জিজ্ঞেস করলাম, ও আম কিসের?
দন্তহীন মুখে একটু হাসবার চেষ্টা করে বললে, ও গোপাল আমার, তোর জন্যে নিয়ে এলাম। গাছের আমকটা বেশ মিষ্টি, কে দেখো এখন। আমি ওর সম্বোধনের নতুনত্বে কৌতূহল অনুভব করলাম, কিন্তু কি জানি কেন বড় ভালো লাগলো। গ্রামে অনেকদিন থেকে আপনার জন কেউ নেই, একটা ঘনিষ্ঠ আদরের সম্বোধন করার লোকের দেখা পায়নি বাল্যকালে মা পিসিমা মারা যাওয়ার পর থেকে। প্রতিবেশিনীদের মধ্যে অত বেশি বয়সের স্ত্রীলোক কেহ নেই যে আমাকে গোপাল বলে ডাকে। বুড়ি বললে, খাও কোথায় হ্যাঁ বাবা? খুড়মশাইয়ের বাড়ি। বেশ যত্ন করে তো ওনারা। তা করে। দুধ পাচ্ছ ভালো? ঘুঁটি গোয়ালিনীদের মন্দ না। ও বাবা, ওর দুধ আর্ধেক জল, দুধ খেতে পারছ না ভালো, সে বুঝেছি। পরদিন সকাল হয়েছে সবে। বুড়ি দেখি উঠানে ডাকছে, ও গোপাল। বিছানা ছেড়ে উঠে বললাম, আরে এত সকালে কি মনে করে, হাতে কি? বৃদ্ধা হাতের নুড়ি আমার দাওয়ার গায়ে ঠেস দিয়ে রেখে বললে, এক ঘটি দুধ আনলাম তোর জন্যে। সে কি, দুধ এত সকালে পেলে কোথায়? আমায় মা বলে ডাকে ওই হাজরানেটার বউ, তার কেউ নেই। মোর চালাঘরের পাশে ওর চালা ঘর। ওরে কাল রাত্রিরে বলে রেখে দিয়েছিলাম, বলি বউ আমার গোপাল দুধ খেতে পায় না, সকালে চা না কি খায়, ওরে খুব ভোরে উঠে গায়ে ধুয়ে দিতে হবে। তাই আজ কুকড়ে ডাকা ভোরে উঠে দেখি আমারে ডাকছে, মা ওঠো, তোমার গোপালের জন্যে দুধ নিয়ে যাও। আচ্ছা কেন বলো তো তোমার এইসব? ছি, না এসব ভালো না, এরকম আর কখনো এনো না। কত পয়সা দাম দিতে হবে বলো, কতটা দুধ? আমার গলার সুরে একটু রুক্ষ হয়ে উঠেছিল হয়তো, কারণ মুসলমানের বাড়ির দুধ আমাদের গ্রামে চলে না। কে কোন দিক থেকে দেখে ফেলবে এই ছিল আমার ভয়। কেন আবার এসব ঝঞ্ঝাট চোটে? বুড়ি আমার কণ্ঠস্বরের অপ্রত্যাশিত রূঢ়তায় যেন একটু ঘাবড়ে গেল। ভয়ে ভয়ে বললে, কেন বাবা, পয়সা কেন? পয়সা না তো তুমি দুধ পাবে কোথায়? ওই যে বললাম আমার মেয়ের বাড়ি থেকে।
তা হোক, তুমি পয়সা নিয়ে যাও, সেও তো গরিব লোক। বুড়ি পয়সা নিয়ে চলে গেল বটে, কিন্তু সে যে বেশ দমে গিয়েছে তার কথাবার্তার ধরনে বেশ বুঝতে পারলাম। মনে একটু কষ্ট হলো বুড়ি চলে গেলে। পয়সা দিতে যাওয়া ঠিক হয়েছে কি? বুড়ির কীরকম হয়তো মন পড়ে গিয়েছে আমার উপর, স্নেহের দান, এমন করা ঠিক হয়নি। বুড়ি কিন্তু এ অবহেলা গায়ে মাখল না আদৌ। প্রতিদিন সকাল হতে না হতে সে এসে জুটবে, ও গোপাল, ওই দুটি কচি শশার জালি মোর গাছের, এই নাও, নুন দিয়ে খাও দেখি মোর সামনে। বুড়ি তোমার চলে কিসে? নাচ জামাইয়ের দেবার কথা, তা সে সব দিন দেয় না। ওই যারে মোরে মেয়ে বলি, ও বড্ড ভালো, লোকের ধান বানে তাই চাল পায়, আমারে দুটো না দিয়ে খায় না। একা থাকো? তা একদিন মোর ঘরখানা না হয় দেখতে গেলে। ও মোর গোপাল, আমি নতুন খেজুর পাতার চেটায় বুনে রেখে দিয়ে এলাম তোমারে বসতে দেবার জন্যে। বাউনের ছেলে মোদের এই এঁঠোকাটা মাদুরে কি বসবে? তাই বলি একটা নতুন চেটায় বুনে রাখি, যখন আসবে এখানেতেই বসবে। সেবার বুড়ির বাড়িতে আমার যাওয়া ঘটে উঠল না, ওর এত আগ্রহ সত্ত্বেও। নানা দিকে ব্যস্ত থাকে, তার উপর আছে সমবয়সী বন্ধু বান্ধবদের দাবি। অনেকদিন পরে গ্রামে এসেছি তো, যে কদিন গ্রামে থাকি বুড়ি রোজ সকালে একবার আসতে ভুলবে না, কিছু না কিছু আনবেই। কখনো পাকা আম, কখনো পাতি নেব, কখনো এক ছড়া কাঁচকলা কি এক ফালি কুমড়ো, দুয়ানা চারানা প্রায় দিই। একদিন একখানা কাপড় দিলাম। একটা জিনিস লক্ষ্য করে আসছি, বুড়ি কোনো দিন আমার কাছে কিছু মুখ ফুটে চায়নি, কখনো বলেনি পয়সা দাও কি অমুক দাও, বরং তার উল্টো, শুধু হাতে কখনো আসে না। একবার কলকাতা থেকে কয়েকটি বন্ধু গেলেন দেখা করতে, তাদের নিয়ে ঘরে বসে চা খাচ্ছি। স্টোভ ধরিয়ে ঘরেই চা নিজে করেছি। পল্লীগ্রামে এত সকালে কেউ উনুন ধরায়নি। বুড়ি লাঠি ঠক ঠক করতে করতে এসে হাজির। বাইরে দাঁড়িয়ে ডাক দিল, অমর গোপাল। হঠাৎ আমার লজ্জা করতে লাগলো। কলকাতার বন্ধু বান্ধবদের সামনে ও আজ নাইলেই পারত ছাই, ভালো বিপদ। অমর গোপাল, ঘরে আছিস নাকি? ঈষৎ বিরক্তির সুরেই উত্তর দিলাম, হ্যাঁ। কেন?
এলাম, বলে যাই গোপালে দেখে আসি একবার। বন্ধুদের মধ্যে একজন জিজ্ঞেস করল, ও কে হে? চাপা দেবার চেষ্টায় বললাম, ও এমনি গায়ের লোক। আরেকজন বললে, তোমার নাম কি গোপাল নাকি হে গ্রামে? হ্যাঁ, না। এই বুড়ি বললে, কাল রাত্রিরে কি গরম পড়ল গোপাল, ঘুমোতে পেরিলি কাল? মই চোখ বুঝিনি সারা রাত। বেশ করনি, ভালো বিপদেই পড়া গেল সে সকালবেলা। আজ না এলে কি চলতো না বুড়ি? বন্ধুটি পুনরায় বললে, ও গোপাল বলছে কাকে হে? ইয়ে, হ্যাঁ, আমাকে বলছে। কথা শেষ করে ঈষৎ হেসে মাথার দিকে দুটি আঙুল দেখিয়ে ইঙ্গিত করে বললাম, মাথাটা একটু। বন্ধুটি বললেন, ও। কথা অনুযায়ী কাজের সামঞ্জস্য রাখতে গিয়ে বুড়ির দিকে চেয়ে যেমন সুরে লোকে দুর্দান্ত পাগলকে সান্ত্বনা দেবার ও স্তোকবাক্য প্রয়োগ করার চেষ্টা করে, তেমনই সুরে বলি, আজ যাও, বড্ড ব্যস্ত আছি বুঝলে, কলকাতার বন্ধুরা সব এসেছেন। ফল সুবিধাজনক হলো না। বুড়ি একগাল হেসে বলল, আজকে এনেছি বলো দেখি গোপাল, এই দেখো। এতক্ষণ টের পাইনি যে বুড়ি তার পেছন দিকে একটা ময়লা কাপড়ের পুটুলি লুকিয়ে রেখেছে। সেটা সামনের দিকে এনে খুলতে খুলতে বললে, সেই যে মেয়েটা মোরে মা বলে, সে দুটো চিড়ে কুটল। আমি বললাম, ও কি কুটছিস? ও বললে, কামিনী সুরে ধানের ভালো চিড়ে তোমার গোপালের জন্য দুটো নিয়ে যাও এখন, কাল বেনবেলা। আমার মনটা বড্ড খুশি হলো। তা সেও আসছে, সেও তোমারে দেখতে চায়। বড্ড দুঃখী কাঙাল মেয়েরা, ধান বেনে চিড়ে কুটে এরকম করে চালাচ্ছে। একরামে রক্ষা নেই। বুড়ির কথা শেষ হতে না হতে দেখি একটি অর্ধ ফর্সা মধ্যবয়সী স্ত্রীলোক অদূরে আমতলায় এদিকেই আসছে। আরো বিপদে পড়লাম এই জন্য যে ঠিক সেই সময় আমার গেঁথে খুড়োমশাইকেও এদিকে আসতে দেখা গেল। সর্বনাশ, তার বাড়িতে আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর তিনি যদি জানতে পারেন যে এদের হাতে তৈরি চিড়ে বা খাবারের জিনিস আমি খাই, তাহলেই তো এই পাড়াগায়ে হয়েছে। চিড়ে যে ওরা আজই প্রথম এনেছে এ কথাকে তিনি বিশ্বাস করবেন? আজ দুধ কাল চিড়ে। রুক্ষ সুরেই বললাম, আজ যাও না, দেখছ না ব্যস্ত আছি। চিড়ে কটা নেবার জন্য একটা কিছু দেও বাবা। ওসব এখন নিয়ে যাও, হ্যাঁ হ্যাঁ পরে হবে, এখন যাও। বুড়ি একটু অবাক হয়ে বললে, তা চিড়ে কটা? খুড়োমশাই প্রায় এসে পড়েছেন দাওয়ার দ্বারে।
হাত নেড়ে নেড়ে ফেলবার ভঙ্গিতে বুড়ির দিকে চেয়ে বলি, আহ, নিয়ে যাও না, ভালো জ্বালা। খুড়োমশাই বললেন, কি ওতে? কি বলছে জমিরের স্ত্রী? কিচ্ছু না, ইয়ে বিক্রি করতে এসেছে, যাও এখন। ভগবান জানেন বুড়ি আমার কাছে এই চিড়ের বদলে পয়সা নিতে আসেনি। খুড়োমশাই বললেন, তোমার এখানে ওর বড্ড যাতায়াত। কথাটা চাপা দেওয়ার জন্য বললাম, আমার এই বন্ধুরা একদিন মাছ ধরবার কথা বলেছিলেন, তা ভাদুড়ীদের পুকুরে কি সুবিধা হবে? পুনরায় গ্রামে এলাম মাস 5-6 পরে, আশ্বিন মাসের শেষে। কয়েকদিন পরে ঘরে বসে আছি। বাইরের উঠোনে দাঁড়িয়ে কে ক্ষীণ নারী কণ্ঠে জিজ্ঞাসা করলে, বাবু ঘরে আছে গা? বাইরে এসে দেখি গত জ্যৈষ্ঠ মাসে যাকে বুড়ির সঙ্গে দেখেছিলাম সেই মধ্যবয়সী স্ত্রীলোকটি আমায় দেখে সলজ্জভাবে মাথার কাপড়টা আর একটু টেনে দেবার চেষ্টা করে সে বললে, বাবু কবে এসেছেন? দিন 5-6 হলো। কেন? আমিও তাই শুনলাম। বলি একবার যাই, আমার সেই মা পাঠিয়ে দিলে বললে ডেকে এসো গে। কে? ওই সেই বুড়ি, এখানে যিনি আসতো, তেনার বড্ড অসুখ, এবার বোধহয় বাঁচবে না। গোপাল কবে আসবে, গোপাল কবে আসবে অস্থির। আমারে রোজ শুধোয়। আমি বলি তিনি কলকাতায় চাকরি করেন, সব সময় কি আসতে পারেন? কি মায়া আপনার উপর, আর জন্মে বোধহয় পেটে ধরেন, এই জন্মে তাই এত টান। একবার দেখে আসুন গিয়ে, বড্ড খুশি হবে তাহলে। উদাসীনভাবে বললাম, ও। মন তখন অন্য চিন্তায় বিব্রত। এবার কাউন্সিলের ইলেকশনে দুটি বন্ধুর পক্ষ থেকে ভোট সম্বন্ধে গ্রামে গ্রামে বেরিয়ে লোককে অনুরোধ করবার গুরু ভার নিয়ে এসেছি। কাল থেকেই বেরোতে হবে, ওদের মোটর আসবে। কিভাবে কি করা যায় সে কথাই চিন্তা করছিলাম। কোথায় কোন বুড়ি অসুখ হয়ে আছে এসব দেখবার সময়াভাব। স্ত্রীলোকটি বললে, ওবেলা যাবেন বাবু? আচ্ছা, তা এখন ঠিক বলতে পারছি নে। স্ত্রীলোকটি অনুনয়ের সুরে বললে, একবার যাবেন বাবু ওবেলা, হয়তো বুড়ি বাঁচবে না। বিকেলের দিকে বেড়াতে যাবার পথে দেখতে গেলাম বুড়িকে। খুব উঁচু দাওয়া, সেকালের প্রণালীতে তৈরি পাঁচচালা ঘর। বুড়ির স্বামীর আমলে আমার জন্মগ্রহণের পূর্বে এই ঘর তৈরি হয়েছিল।
তখন এদের অবস্থা যে ভালো ছিল, এই প্রশস্ত পাঁচচালা ঘরখানাই তার নিদর্শন। কিন্তু ঘরখানার সংস্কার হয়নি অনেকদিন। খড় উড়ে পড়ছে চালা থেকে, দড়ি বাখারে ঝুলছে, মাটির দাওয়া নানা স্থানে ভেঙে পড়েছে, বাঁশের খুঁটি নড়বড় করছে। বুড়ি শুয়ে আছে একটা ছেঁড়া মাদুরের উপর, মাথায় তেল চিটে মলিন বালিশ। বুড়ির সেই পাতানো মেয়েটি পাশে বসেছিল। আমায় দেখে বুড়িকে বললে, ও মা, কে এসেছে দেখো, ও মা। আমি গিয়ে কাছে দাঁড়াতেই বুড়ি চোখ মেলে আমার দিকে চাইলে। পরে আমাকে চিনে ধরমর করে বিছানা ছেড়ে উঠবার চেষ্টা করতেই আমি বললাম, উঠো না, উঠো না, ও কি? বুড়ি আহ্লাদে আটখানা হয়ে বললে, ভালো আছো ও মোর গোপাল? বসতে দে গোপালকে, বসতে দে। বসবার দরকার নেই, ব্যস্ত হয়েও না, থাক। ওখানে কেন দিচ্ছিস? গোপালের ওই খেজুরের চটখানা পেতে দে। পরে ঠিক যেন আমার মাকে পিসিমার মতো অনুযোগের সুরে বলতে লাগলো, তোর জন্য খেজুরের চটখানা কতদিন আগে বুনে রেখেলাম, ওখানা পুরনো হয়ে ভেঙে যাচ্ছে। তুমি একদিনও এলে না গোপাল, অসুখ হয়েছে তাও দেখতে আসো না। আমি বললাম, আচ্ছা চুপ করে শুয়ে থাকো, ব্যস্ত হয়েও না। ইতিমধ্যে পাড়ার অনেক লোক এসে জড়ো হলো আমি এসেছি দেখে। কেউ কেউ বললে, বুড়ি কেবল আপনার কথা বলে বাবু, আপনাকে দেখবার বড্ড ইচ্ছে, বুড়ি বোধহয় এবার বাঁচবে না। বুড়ির দু চোখ বেয়ে জল পড়ছে গড়িয়ে। আমায় বললে, গোপাল, যদি মরি আমার কাফনের কাপড় তুই কিনে দিস। পাশের লোককে জিজ্ঞেস করলাম, সে কি জানেন না বাবু, মাটি দেবার সময় নতুন কাপড় কিনে পরিয়ে দিতে হয়। ও বুঝেছি। আমাকে পেয়ে বুড়ি খুব খুশি হয়েছে। কত কি বলতে লাগলো। ওর নাত জামাই লোক কেমন খারাপ, এমন যে অসুখে একবার চক্ষু দিয়ে দেখেও যায় না। ঘর তা 10 বছর খড় পড়েনি চালে, পচে গলে গিয়েছে পুরনো খড়। নাত জামাইকে বলেছিল, সে জবাব দিয়েছে, অত বড় হাতি ঘর আমি ছাইতে পারবো না, পাশে একটা ছোট কুড়ে ঘর মতো বেঁধে থাকো। বুড়ি চোখের জল মুছে বলে, তা থাকতে পারি হে বাবা, কি লোকের পরিবার আমি, আজই না হয় কপাল পুড়েছে, তা বলে কুড়ে ঘরে থাকতে পারি মই? সান্ত্বনা দেবার সুরে বললাম, কথা ঠিকই তো, বলো না তুমি গোপাল। ঘাড় নেড়ে বলি, সত্যি তো, আজও সে চালাঘর, সেই ম্লান, সেই সন্ধ্যা, ছেঁড়া মাদুরে শোয়া বুড়িকে আমার মনে পড়ে। ছেচতলার একটা জীর্ণ লাউ গাছ, পেছনে কয়েক ঝাড় বাঁশ, এক আধটা খেকে কুকুরের আওয়াজ পাড়ায়। শান্ত ছায়া নেমে এসেছে সামনের সারা উঠোনটাতে। কতকগুলো মেয়ে পুরুষ দেখতে এসেছে, দাওয়ার ছেচতলায় দাঁড়িয়ে আছে। আসবার সময় বুড়ির পাতানো মেয়েটির হাতে কিছু দিয়ে এলাম পণ্য ও ফলের জন্যই। হয়তো আর বেশি দিন বাঁচবে না, এই অসুখ থেকে উঠবে না। বুড়ি কিন্তু সে যাত্রা সেরে উঠল, দিব্যি সেরে উঠল। আমি কলকাতায় চলে যাবার আগে দু একবার আমার কাছে লাঠি ধরে এলো। বসে বসে আপনার মনে কত কি বকে, তারপর চলে আসে। বছর দুই কাটল। এই 2 বছরের মধ্যে যখনই গিয়েছি গ্রামে, বুড়ি এসে বসে, কিছু না কিছু নিয়ে আসবেই। অসুখটা থেকে উঠে বড় দুর্বল হয়ে পড়েছিল। সে দুর্বলতা ওর আর সারল না। আমি বলতাম, কেন আসো রোজ রোজ অত দূর থেকে? এই পাখা নোনাটা ভাবলাম গোপালের দিয়ে আসি। তা হোক, তুমি কষ্ট করে এসো না এরকম। তুই তো আমারে দেখতে যাবি নে কোনোদিন। সময় পেলেই যাব, এখন বাড়ি যাও। কখনো বুড়ি বলতো, ও গোপাল, তুই বিয়ে করলি নে কেন? মেয়ে পাওয়া যায় না, তাছাড়া বয়স হয়ে গিয়েছে। কিচ্ছু বয়স হয়নি, কাঁচা ছেলে তোমরা। বেশ, ওই মুখুজ্জেদের বাড়ি একটা বড় মেয়ে আছে, তোমার সঙ্গে মিল হবে বলে দেখবানি ওদের। আমার ঘটকালি করবার লোকের যখন দরকার হবে তখন তোমায় ডেকে পাঠাবো, এখন যাও। কিন্তু বুড়ি আমার কথা শোনে না। একদিন মুখুজ্জে বাড়ির নরু আমায় ডেকে বললে, ওহে একটা কথা বলি, আজ জমির করতালের বউবুড়ি বাড়ির মেয়েদের কাছে গিয়ে বলছে কি, গোপালের সঙ্গে তোমাদের পুটির বিয়ে দাও। মেয়েরা তো অবাক, গোপালকে? শেষে জানা গেল তুমি। ওরা তো শুনে আশ্চর্য। তা তুমি কিচ্ছু বুড়িকে বলেছিলে নাকি এ সম্বন্ধে?
আমি নিজেকে নিতান্তই বিপন্ন ও অসহায় বোধ করলাম। বললাম, সে কি কথা, কক্ষনো না। তুমি কি বিশ্বাস করো? না না, বিশ্বাস অবশ্য করিনি। যাই হোক, যদি কিছু বলেও থাকো বুড়িকে বারণ করে দেবে আর না বলে। গ্রাম ভালো নয়, উনি এ মেয়েটার নামে একটা কথাকথি যদি হয়। নিশ্চয়ই তুমি বিশ্বাস করো ভাই, আমি এই বিন্দু বিসর্গ জানিনি। বুড়ি তার পরদিন যেমন সকালে এসেছে বকলু মুখে, কে তোকে এসব কাণ্ড করতে বলেছে? ঘটকালি করতে ডেকেছিলি কেউ তোকে? গায়ে এই নিয়ে শেষে একটা কথা উঠবে, পাড়াগা খারাপ জায়গা, তুমি বাপু এখানে আর এসো না। বুড়ি ফেল ফেল চোখে চেয়ে বললে, বকিস নে ও গোপাল, মোরে বকিস নে। তা তুই তো মেয়েটারে বিয়ে না করিস, অন্য কোনো মেয়ে বিয়ে কর। পুটিরে তোর পছন্দ হয়নি না? ধমকে উঠে বললাম, আবার সব কথা? নিতান্ত সরলা সেকেলে বুড়ি, কিছু বোঝেও না। সত্যি এই ঘটনা নিয়ে গ্রামে একটু কথাবার্তা সৃষ্টি হলো। বুড়ির ওপর খুব চোটে সকালবেলাটা আর ঘরেই থাকেনি। পাছে বুড়ি এসে জ্বালাতন করে। 10-12 দিন পরে একদিন দুপুরে ঘুমিয়ে উঠেছি, বাইরে গলা শোনা গেল, অমর গোপাল। ঘর থেকে বেরিয়ে এসে বললাম, কি আবার এসেছো কেন এখানে? একটা বাতাবি নেবু নিয়ে এলাম তোমার জন্যে। দরকার নেই বাতাবি নেবুতে, এখন যাও। বিরক্তি নিতান্ত অকারণ নয়। মাত্র 4-5 দিন আগে মুখুজ্জেবাড়ির ঘটনা নিয়ে আমার জ্ঞাতি খুড়ু আমায় দু কথা শুনিয়ে দিয়েছেন। বছরখানেক আর গ্রামে যায়নি এরপরে, বোধহয় 1.5 বছরও হতে পারে। একবার শেষ শরতে পুজোর ছুটির পর কাশী থেকে বেরিয়ে ফিরে কলকাতায় এসে দেখি তখনও দিন দুই ছুটি হাতে আছে। গ্রামেই গেলাম এই দুদিন কাটাতে। গ্রামে ঢুকতেই প্রথমে দেখা পরশ সর্দারের বউ দিগম্বরীর সঙ্গে। দিগম্বরী অবাক হয়ে বললে, ও মা, আজই তুমি এলে বাবা ঠাকুর? সে বুড়ি যে কাল রাতে মারা গিয়েছে। তোমার নাম করলে বড্ড। ওর সেই পাতানো মেয়ে আজ সকালে বলছিল। আমি এসেছি শুনে বুড়ির নাত জামাই দেখা করতে এলো। বাবু এসেছেন, সাহায্য করুন কাফনের কাপড় কিনতে, যা দাম কাপড় চোপড়ের। আমার মনে পড়ল বুড়ি বলেছিল সেই একদিন, আমি মরে গেলে আমার তুই কাফনের কাপড় কিনে দিস বাবা। ওর স্নেহাতুর আত্মার বহুদূর বারাণসী থেকে আমায় কিভাবে আহ্বান করে এনেছে। আমার মন হয়তো ওর ডাক এবার আর তাচ্ছিল্য করতে পারেনি।
কাপড় কেনবার টাকা দিলাম। নাচ জামাই বলে গেল, মাটি দেওয়ার সময় একবার যাবেন এখন বাবু, বেলা 12টা আন্দাজ যাবেন। শরতের কটুতিক্ত গন্ধ ওঠা বন ঝোপ ও মাকাল্লতা দোলানো একটা প্রাচীন তিরিতাজ গাছের তলায় বৃদ্ধকে কবর দেওয়া হয়েছে। আমি গিয়ে বসলাম। আব্দুল, শুকুর মিয়া, নমর আমাদের সঙ্গে পড়ত আবেতালে, তার ছেলে গনি, এরা সকলে গাছের ছায়ায় বসে। প্রবীণ শুকুর মিয়া আমায় দেখে বললে, এই যে বাবা ঠাকুর, এসো, তামুক খাবা? বুড়ির মাটি দেওয়ার দিন তুমি কনে থেকে এলে, তুমি তো জানতে না, তোমায় যে বড্ড ভালোবাসত বুড়ি। তোমার কাছে কাফনের কাপড় নিয়ে তবে মহাপ্রাণীটা ঠান্ডা হলো, খাও তামুক। একটি গরুর গাড়ির পুরনো কাঠামোর উপর বৃদ্ধাকে কাঁথা মুড়ি দিয়ে শুইয়ে রেখেছে। দুজন জোয়ান ছেলে কবর খুঁড়ছে। কবর দেওয়ার পর সকলে এক এক কোদাল মাটি দিলে কবরের উপর। শুকর মিয়া বললে, দেও বাবা ঠাকুর, তুমিও দেও, তুমি দিলে মহারানী ঠান্ডা হবে। দিলাম এক কোদাল মাটি। সঙ্গে সঙ্গে মনে হলো ও বেঁচে থাকলে বলে উঠত, ও মোর গোপাল।